ভিডিও মানুষ দেখতো না যদি মনে করো আপত্তিকর ভাষা না দেয়।
আমরা আবারও ফিরে আসলাম
হ্যাঁ, ভাইরাল হতে চাইলে
জঙ্গলের মাঝে।
গুড মর্নিং।
আজকে আজকে কি উপলক্ষে?
Fuck you. আজকে হলো রাজুর বিয়ে হচ্ছে না এই সেই উপলক্ষে।
আজকে মালিঙ্গার হচ্ছে
রাজুর বিয়ে হচ্ছে না?
হ্যাঁ, রাজুর বিয়ে হচ্ছে না সেই উপলক্ষে।
আচ্ছা তাহলে হয়ে যাবে, হয়ে যাবে, দোয়া করে দিলাম।
রাজুর জন্য বউ পাওয়া যাচ্ছে না।
রাজুর রাজুর 4-5টা হোক। এইটা কি?
রাজুর অনেক রিয়াল বাইঞ্চত আনন্দকে দর্শক।
এই যে এগুলো, এটা কি রাঁধুনি?
আরে ডান,
এই যে আমাদের বিশিষ্ট রাঁধুনি।
দালাল শেখ।
এই যে আরেকদিন আমরা চাউল রেখে চলে আসছিলাম, আজকে কোনো ভুল হয় নাই, চাউল আছে, সব কিছু আছে, মশলা, এই যে ধোয়াধুয়ির কাজ চলছে।
আজকে চাউল নিয়ে আসছি।
আমাদের মধ্যে এই ছেলেটাই খালি বিবাহিত ছেলেটা।
মাগি বাজে এই ছেলেটা প্রচুর মাগি বাজ।
না না, অনেক আগে মাগি ছিল, এখন ভালো হয়ে গেছে।
দেখি তুমি কেডা, তুমি কেডা?
হ্যাঁ, বউয়ের বিক্রি গায়ে ভালো গেছে গা।
আমি সীতার জামাই।
সীতা দাসের জামাই, সীতা দাসের জামাই।
মাগি বাজ ছেলে।
এই যে পরকীয়া বিয়ে, এদিকে আসো। এই যে এই ছেলেটা প্রচুর পরকীয়া করে,
নমস্কার করি।
আবার নমাজ পড়ে, ঠিক আছে। এই
সত্যি কথা কইবে আমার বিষয়ে, মিথ্যা কথা কইস না যে।
যে এই ছেলেটা সবাই বলে মামাতো বোনের সাথে লাইন, এখন আসলে সত্যি নাকি তা জানি না,
এটা আসলে মিথ্যা কথা।
আসলে মিথ্যা কথা, ঠিক আছে।
আমার প্রেম করার বয়সই হয়েছে।
আর এটাকে তুমি কিছু বলো।
এই যে হ্যাঁ, তো ভুট্টা গাছ দেখে ভুট্টা গাছের কথা মনে হওয়ার কথা।
কিছু কিছু কিছু
ও এই ছেলেটা কি হয়েছে,
ভুট্টা খেতে একটা রিপোর্ট আছে।
বলছি, কিছু আস্তাগফিরুল্লাহ, এগুলো বলে,
ভুট্টা ক্ষেত নিয়ে এই ছেলেটার নামে একটা রিপোর্ট আছে। ভুট্টা খেতে গেছিস নাকি?
আমাকে দেখলে এখন মনে হয় যে ভুট্টা খেতে ধরা খেয়েছিল, সেই ইয়া মনে হয় ছেলেটা।
এগুলো ভুয়া কথা, এগুলো সব বানানো, এগুলো সব বানানো, এডিট করা যায়।
এডিট করা যায়, ঠিক আছে। এই যে লাইটিং এর ব্যবস্থা, আজকে আবার এই যে বিশাল বিশাল লাইট নিয়ে আসছি আমরা। এই যে এই ছেলেটা কি সবাই মানে অপবাদ দেয়, আসলে ছেলেটা পরকীয়া করে না, তারপরে পরে গিয়া কি তা কি এগুলো কি?
দোস্ত জার্সি পরে আসছো গেঞ্জি
এই যে জার্সি আনছিলাম এখন
ও এই যে জার্সি, বাবারে বাবা, এক নাম্বার সাব্বির রহমান না, সাব্বির রহমানের ফ্যান। আমরা একসময় ফ্যান আসছিলাম, কিন্তু এখন তো তার অবস্থা খারাপ, তারপরে আমরা ফ্যান। এই যে সবাই কাজ করতেছে ওইদিকে, আর এই যে এই ছেলে দুইটা ফ্রি ফায়ার খেলতেছে। এ হকু,
মাঙ্গের ভিতরে না মাইরা লাই।
এই যে এটা হচ্ছে দুধ, খাঁটি দুধ, এটা দিয়া দই বানানো হবে।
দুধ তো জানি, এটা এত লাড়ালাড়ির কি আছে?
আর এই যে এটার ভিতর সব সাইজ করে নিয়ে আসছি বাসা থেকে। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, এটা বেরেস্তা নাকি ফেরেস্তা কি কয়, এই যে আলু, শসাও আছে আজকের আইটেম।
হ্যাঁ, ওই যেগুলা ধরে ইয়া খোলা ইয়ার মতন না কিছু নাই। হ্যাঁ, কাটমাট
শশা দেখে আমার একটা কথা মনে পড়ে যায়, শশা আপা
কি কও না কও,
দোস্ত
বাংলার তেল।
জ্বলতেছে, জ্বলে জ্বলে বন্ধ হইতেছে।
শসা কত করে দিছে?
একটু লাভ দে মহিষ, লাভ দে, তাহলে না ভালো লাগবে।
হ্যাঁ, গ্যাস লাইট দিয়ে দিয়েছিলাম, তুমি মহিষের ডর দেও।
রান্না বাড়া চলতেছে।
খাদেম নুরির মা। হ্যাঁ, মালিঙ্গা তো আজকে একটা ইয়া কইছে রে তুমি।
হ্যাঁ,
মালিঙ্গা তো একটা ইয়া কইছে।
কি কইছে?
কইতাছি ভিডিওটা শেষ করুন।
এটা ধুম
মালিঙ্গার বলে মরা মানুষ লগে থাকে।
অতক্ষণ যে খেলছে, হ্যাঁ অতক্ষণ একটা ম্যাচ দিচ্ছে, আর নাহলে আগে কিন্তু চিল্লান দিছে না।
না, এর আগে খালি লাগা লাগে যে গুইয়া স্টিক সাতটা।
সিরিয়াস হবে না?
হইছে খাওয়ার মতো।
খেলা হয়েছে।
ভাঙে দিও।
না, সমস্যা নাই। এটা গানাম কেমন মানে?
দে আমার কাছে।
হ্যাঁ, এত শক্তি কম।
হ্যাঁ, শক্তি নেই, হ্যাঁ রে, কাটতে দিছে কেটা?
হ্যাঁ,
এই যে রাধুনি দেখলি মনে হয়।
হ্যাঁ
আনোয়ারের ঝি,
এসে যা।
আনোয়ারের ঝি দেখা।
তৃপ্তিকর ইয়ার নাম হলো সেলিব্রিটি কাচ্চি বিরিয়ানি।
নাফি দেখো
হ্যাঁ, আর কোন লাগবে না।
মহিদুলের মধ্যে দিছি
হ্যাঁ, মুহ কিছু গেছে নাকি?
কার
চান্দুর দিয়ে
বাবা রে, হিক কালাই দি আর
কি কইন, কি কইন আপনি?
তোরা মানে হিয়া আইতাছ, তাহলে আর কি কইয়াম?
এটা কেডা বিদেশি লাইট লইছে কেডা?
আর কয়েকদিন গেলে মার্কেট পাই দেবে তুই।
আজকে আমাদের সিনিয়র মেম্বার, এই যে আমার মামু আইছে আজকে, এই গাছের উপর বসে আছে, চাঙ্গে উঠে বসে আছে গাছের উপর। এই যে এই ছেলেটার হেডা বড় রাগ, রাগ করে বসে আছে গাছের চিপায়। নামো নামো, এই যে খাওয়ার আগে এই জায়গায় দিছে একদম।
আরে আরে, এটার ভিতরে দিয়ে দেখা যাইতেছে খালি খুয়া।
আসলেই তো।
এত খোয়া।